নমস্কার, আপনাদের স্বাগত আমার ইউটিউব চ্যানেল Parashar Bani-তে। বিগত এপিসোডে আমরা আলোচনা করছিলাম কি ধরনের ডে টু ডে অ্যাক্টিভিটিস দিয়ে আমরা আমাদের রাশিচক্রের নির্দিষ্ট গ্রহের শুভত্ব বৃদ্ধি ও অশুভত্বের হ্রাস করতে পারব। আজকে আমরা আলোচনা যেটি করব আগের এপিসোডে না বলা গ্রহগুলি সম্বন্ধে। মূল আলোচনায় ঢোকার আগে আপনাদের আরেকটু ব্যাপারটা যাতে সহজবোধ্য হয় সেজন্য একটি উদাহরণ দিতে চাইব। সেটা হচ্ছে, প্রায়শই আমরা সেই ধরনের ছেলে মেয়েদের দেখি, ছাত্রছাত্রীদের দেখি, যাদের গুরুজনরা, টিচাররা ইভ্যালুয়েট করেন যে তারা অত্যন্ত মেধাবী, কিন্তু দেখা যায় যে পরীক্ষায় বা জীবনে প্রতিষ্ঠার ক্ষেত্রে উল্লেখযোগ্য কিছু করে উঠতে পারল না। আচ্ছা, আমি যদি ওই একটি বিশেষ গুণ, ওই মেধা, ওটা যদি ঈশ্বর প্রদত্ত বলে মেনে নিই, তাহলে ঈশ্বর যা দিয়ে পাঠিয়েছেন তার স্ফুরণ হলো না কেন, এই প্রশ্ন তুলি। আমরা নির্বিশেষে সবাই যেটা একমত হব যে সেই ছাত্র বা ছাত্রীটি প্রয়োজনীয় পড়াশোনা করেনি, পরিশ্রমটি করেনি, সেই কারণে না পরীক্ষা ভালো হলো, না জীবনে প্রতিষ্ঠা পাওয়া গেল। তাহলে মেধা যা কিনা আপনার হরস্কোপের একটি শুভ দিক, যা কিনা আপনার বিগত জন্মগুলির সদর্থক ফল হিসেবে আপনি নিয়ে এলেন, সেটি যদি এই জন্মে যথাযথ কর্মের মধ্যে না পড়ে, সেটা কিন্তু জীবনে ইনঅ্যাক্টিভ হয়ে রইল। অতএব খারাপ সময় যাচ্ছে, সেটি প্রথমেই যেটি আপনাকে মেনে নিতে হবে যে আপনার কর্মফলের ঠিক ওই নির্দিষ্ট সময়ে আপনার যে প্রারব্ধের ম্যানিফেস্টেশন হচ্ছে, যেটিকে আমরা দশা অন্তর্দশা বলি, সেটি নেগেটিভ, এবং সেখান সেটি তৈরি হওয়ার কারণ যদি আপনার অশুভ অসদর্থক কর্ম হয়, সেটিকে শুভত্বের দিকে নিয়ে যাওয়ার একমাত্র উপায় পজিটিভ কর্ম। কর্মের বাইরে গিয়ে ওই বিগত এপিসোডেও যে উপমাটি ব্যবহার করেছিলাম, কর্মবাদ অর্থে যাকে বাদ দিলে জীবন শূন্য হয়ে যায়। কর্মবাদ থেকে কর্মকে বাদ দিন, সবই বাদ। ব্যবহারজীবী যারা, অ্যাডভোকেট যারা, তারা কিন্তু লজিক্যাল এক্সপ্রেশন এক্সপ্লেনেশনের মাধ্যমেই তার কাজটি করে থাকেন। অতএব যদি আপনি বিশেষত স্টুডেন্ট হন বা আপনি যদি লিগ্যাল প্রফেশনাল হন, এইভাবে বুধের শ্রীবৃদ্ধি করে নিজের প্রফেশনাল পার্সোনাল লাইফে উন্নতি নিয়ে আসতে পারেন। বুধের পর আমরা পেয়ে যাব দেবগুরু বৃহস্পতিকে। বৃহস্পতি আমাদের ধী শক্তিদাতা।
ধি চার ধরনের: ঋদ্ধি, বৃদ্ধি, শুদ্ধি এবং সিদ্ধি। তাহলে দেবগুরুর আশীর্বাদে যদি আমরা বঞ্চিত থাকি, অতএব আমাদের রাশিচক্রে যদি দেখি বৃহস্পতি কোনো খারাপ যোগে আছেন বা বৃহস্পতি দুর্বল, সেগুলি আমাকে যেটা ধারণা করতে হবে সেটি হচ্ছে বৃহস্পতির নৈসর্গিক কারকত্ব অনুসারে ধর্ম, প্রেম, শুদ্ধতা এইসব ধরনের অ্যাক্টিভিটিস থেকে আমি দূরে থেকেছি। আমার চেতনার স্ফুরণের, আমার চেতনার বিস্তারের, রাইজ অফ কনসিয়াসনেসের কোনো চেষ্টা করিনি। সেই সব ধরনের কর্ম করেছি যা ধর্ম এবং সমাজ সিদ্ধান্তের, সামাজিক অনুশাসন, ধর্মীয় অনুশাসনের পরিপন্থী। তাহলে কি করব? আমি সেই ধরনের কর্ম করব যা আমার দেশ, আমার ধর্ম, আমার সমাজ, আমার কোড অফ কন্ডাক্ট হিসেবে সেট করেছে। আমি এমন ধরনের কর্ম করব যা আমার চিত্তে শুদ্ধি আনবে, নির্মলতা বাড়াবে। বৃহস্পতি আকাশ তত্ত্বের কারক। এই আকাশ তত্ত্ব অর্থাৎ স্পেস, এই কিন্তু আমাদের পুরো ইউনিভার্সটাকে এবং বাকি চারটে এলিমেন্টারি উপাদান যেগুলি পঞ্চভূত, চার ভূতকে এক জায়গায় করে রেখেছে। বৃহস্পতি গুরুর কারক। গুরু অর্থে আমি যখন দীক্ষাগুরুকে বলছি, আমি আমার টিচারদেরও বলছি, কারণ তাদের থেকেও তো আমরা শিখি। আমি গুরুস্থানীয় যে কোনো ব্যক্তিকে বলছি। বৃহস্পতি সন্তানের কারক, বৃহস্পতি মন্ত্রের কারক, বৃহস্পতি একাদশ ভাবের কারক, ইচ্ছা এবং ইচ্ছা পূর্তি। ইচ্ছা পূর্তি তখনই সম্ভব যখন সেই উদ্দেশ্যে সঠিকভাবে আপনি কর্ম করছেন। তাহলে বৃহস্পতির যদি রাশিচক্রে অসুবিধা থাকে, এই অসুবিধাগুলি আমি পাব। জাতিকাদের জন্য বৃহস্পতি নৈসর্গিকভাবে স্বামীকে রিপ্রেজেন্ট করেন। তাহলে কোনো নারীর ছকে যদি বৃহস্পতির অবস্থা খারাপ দেখি, তাহলে এটিও একটি সিদ্ধান্ত হতে পারে যে পূর্বাপূর্ব জন্মগুলিতে মিসেস হিসেবে, কারোর স্ত্রী হিসেবে তার স্বামীর প্রতি যা দায়ভার বা কর্তব্য থাকে তিনি তা থেকে বিরত থেকেছেন। সন্তানের ক্ষেত্রে যত্নবান হননি, সম্পদের ক্ষেত্রে যত্নবান হননি। আমাদের ক্ষেত্রে অধিকাংশ মানুষ আমরা যেটা বলে থাকি যে যথেষ্ট পরিশ্রম করেও সমৃদ্ধি পাচ্ছি না, কি করে পাবেন? দ্বিতীয় ভাব অর্থাৎ সঞ্চিত সম্পদ, পঞ্চম ভাব অর্থাৎ কর্তৃত্ব এবং একাদশ সফলতা, প্রত্যেকটির কারক গ্রহ কিন্তু হচ্ছেন বৃহস্পতি। এবং বৃহস্পতি শুদ্ধিদাতা। অতএব শারীরিক, মানসিক, আত্মিক কলুষতা যে মুহূর্তে আপনাকে স্পর্শ করবে, আপনি কিন্তু বৃহস্পতির আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নিত্য আধ্যাত্মিক জীবন যাপন, আধ্যাত্মিক চর্চা এবং যেটি আমাদের হিন্দু শাস্ত্রের একদম ফান্ডামেন্টাল প্রিন্সিপালস দেওয়া হয়েছে নিত্যকর্মের মধ্যে, যে শাস্ত্রীয় গ্রন্থের পাঠ ইত্যাদি অবশ্য কর্তব্য। এগুলো যদি করি আপনি অবশ্যই দেবগুরুর আশীর্বাদ লাভ করবেন। আপনার জীবনে চতুর্ধাধি শক্তি, জীবন আরো পারপাসফুল হবে, জীবন আরো সমৃদ্ধ হবে। বৃহস্পতি সম্পদের কারক, অতএব যে কোনো ধরনের সম্পদকে শ্রদ্ধার সঙ্গে আপনাকে ব্যবহার করতে হবে। এরকম নয় যে আপনার প্রচুর টাকা বলে আনপ্রোডাক্টিভ বা অসৎ উদ্দেশ্যে সেই সম্পদের ব্যয় করে যাচ্ছেন আর আপনি আশা করবেন বৃহস্পতির আশীর্বাদ পাবো, আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। একইভাবে পৃথিবীর সর্বাধিক গুরুত্বপূর্ণ যে সম্পদ খাদ্য, তা যদি নষ্ট করেন অবশ্যই বৃহস্পতির কোপানলে পড়তে হবে আপনাকে। আমরা যারা জ্যোতিষ কিছুটা চর্চা করি আমরা জানি রাশিচক্রে কর্কট রাশিতে, কর্কট রাশির পাঁচ ডিগ্রি অবধি যা চন্দ্রের আয়ত্তাধীন, সেখানে বৃহস্পতি তুঙ্গস্থ বা উচ্চস্থ হন। আর ঠিক তার সমসপ্তকে শনি, অর্থাৎ কিনা দৈন্যতা, অর্থাৎ কিনা অশুদ্ধি, যেখানে সেখানে বৃহস্পতি নিচস্থ হন। তাহলে রাশিচক্রের এই বিন্যাসই তো আমাদের বার্তা দিচ্ছে যে আমরা যদি চন্দ্রের নেচার অর্থাৎ কম্প্যাশন, আমরা যদি চন্দ্রের নেচার অর্থাৎ দয়া, শ্রদ্ধা, এডুকেশন, ফোর্থ হাউস, সম্পদের সঠিক ব্যবহার, এগুলি করি, স্বাভাবিকভাবে বৃহস্পতির কৃপা প্রাপ্তি হবে, নচেত হবে না। এরপর যিনি আসেন তিনি হচ্ছেন বৃহস্পতি রূপ পরম জ্ঞানের মেটেরিয়ালিস্টিক অ্যাপ্লিকেশন, অর্থাৎ শুক্র। নবগ্রহ স্তুতিতে যাকে প্রণামই করছি আমরা সর্বশাস্ত্রবিদ বলে। গুরু যদি বৃহস্পতি হন তাহলে গুরু শক্তি নিঃসন্দেহে দৈত্যগুরু শুক্র। শুক্রের উপাখ্যানগুলো যদি আমরা দেখি কি দেখব? সেখানে প্রচণ্ডভাবে জ্ঞান, জ্ঞানের চর্চা, সেখানে প্রচণ্ডভাবে সম্পদের সঠিক ব্যবহার ইত্যাদি ইত্যাদি উপাখ্যানগুলি উঠে আসে। এবং আমাদের জীবনে শুক্র রিপ্রেজেন্ট করেন নিঃস্বার্থতা, তার নিজের জন্য কোনো কিছু না। প্রসঙ্গত উল্লেখ্য, আপনার রাশিচক্রে যেখানে যে রাশিতে বা যেভাবে শুক্রের অবস্থান হবে সেই ভাবটি নিঃস্বার্থ, সেই ভাবটি আপনার জীবনের নিঃস্বার্থতার সঙ্গে জড়িত। আমার যদি পঞ্চম ভাবে শুক্রের অবস্থান হয় উদাহরণের জন্য, তাহলে বলা যেতেই পারে যে প্রেমের ক্ষেত্রে আমি নিঃস্বার্থ, আমার যদি দশমভাবে শুক্রের অবস্থান হয়, তাহলে আমি এমন একজন মানুষ যিনি কর্মক্ষেত্রে কর্মটাকেই প্রাধান্য দেন, নিঃস্বার্থভাবে কর্ম করেন। অতএব শুক্রকে যদি শুদ্ধ রাখতে হয়, শুক্রের আশিস যদি পেতে হয়, আপনাকে প্রথমত যেটি করতে হবে সেটি হচ্ছে যে জ্ঞানের অ্যাপ্লিকেশন। সূর্য এ দুঃখিত, শুক্র অ্যাস্থেটিক্সের কারক গ্রহ, সৌন্দর্য তত্ত্বের কারক গ্রহ। শুক্র রাশিচক্রে যাদের শুভ অবস্থায় বা অবস্থানে আছেন, দেখবেন সামান্য কাজও কত পরিপাটি করে তারা করেন। এবং এই শুক্র কিন্তু আরোগ্যের প্রকারক গ্রহ। কিভাবে? শুক্র রিজুভিনেশনের কারক। দ্বাদশ ভাবে, রাশিচক্রের দ্বাদশ ভাব অর্থাৎ মীন রাশিতে গিয়ে শুক্র তুঙ্গস্থ হন। অতএব শুক্রকে যদি ঠিক রাখতে হয় রাশিচক্রে, সবার আগে যেটা করুন, please ensure adequate sleep, rejuvenation. শুক্র এমন একটি গ্রহ যে তার মূল ত্রিকোণ স্থান থেকে ষষ্ঠ ভাব অর্থাৎ কিনা রিপুভাব বা ফিটনেসের জায়গা, সেখানে গিয়ে তুঙ্গস্থ হন, তুলা রাশি থেকে মীন রাশি। তাহলে শুক্রকে ঠিক রাখতে গেলে শরীরের অভ্যন্তরস্থিত যে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, যে দেহ ফাংশন, তার শুদ্ধতা আপনাকে রাখতে হবে। শুক্র কর্মী গ্রহ, শুক্র সৌন্দর্য চেতনার কারক গ্রহ। আপনাকে লাইফে সৌন্দর্যকে বহন করে চলতে হবে। শুক্র পরম শিব ভক্ত, সত্যম শিবম সুন্দরম। তাহলে সৌন্দর্যের চর্চা যদি না করেন, শুক্র কোনোদিন জীবনে উন্নত হতে পারে না। এবং এই শুক্র কাকে নির্দেশ করেন? শুক্র স্ত্রীকে নির্দেশ করেন। একইভাবে শুক্র আমাদের থেকে অনুজা যারা, অর্থাৎ কিনা আমার থেকে বয়সে ছোট ফিমেল যারা, তাদের রিপ্রেজেন্ট করেন। যেমন মাতা চন্দ্র, শুক্র স্ত্রী, বড় বোন, তিনি তো মাতৃস্বরূপ, বা তিনি যদি চন্দ্র হন তাহলে শুক্র আমার ছোট বোন, শুক্র আমার কন্যা। তা এদের সঙ্গে সুসম্পর্ক রাখুন। রাশিচক্রের প্রসঙ্গত উল্লেখ্য, পরবর্তীতে বিশদ আলোচনা করা যাবে। যে কল ধরনের সাপ নিয়ে আমরা আলোচনা করি তার মধ্যে প্রধান একটি স্ত্রী সাপ, যেখানে শুক্র দুই বা তার বেশি পাপগ্রহ দ্বারা আক্রান্ত হয়। তাহলে শুক্রের সেই অবস্থান যদি আপনার রাশিচক্রে থাকে, এবং নারী পুরুষ নির্বিশেষে যেটা বুঝতে হবে আমাকে সেটা হচ্ছে হয় স্ত্রীর সঙ্গে পুরুষের ক্ষেত্রে, আর আপনি নিজে যদি স্ত্রী হয়ে শুক্র রাশিচক্রের কোনো রকমভাবে বিঘ্নিত থাকে, তাহলে অনুজা স্ত্রীলোক যারা, তাদের প্রতি অসদাচরণ ডেফিনেটলি আপনি করেছেন।
সলিউশন, শুক্র যদি স্ত্রীর কারক বা সপ্তম ভাবের নৈসর্গিক পরিচালক বা বিবাহ কারক গ্রহ হিসেবে একটা ছোট্ট কিন্তু খুব এফেক্টিভ একটা রেমেডি বলতে পারি। যখন শুনছেন কোনো কন্যার বিবাহ হচ্ছে, তার বিয়েতে ফিজিক্যালি পরিশ্রম করুন, বিয়েটা ভালোভাবে করিয়ে দেওয়ার জন্য, বিয়েটা হতে সাহায্য করুন। আপনার চেনা পরিচিতের মধ্যে কোনো কন্যার জন্য পাত্র অন্বেষণ করা হচ্ছে, খোঁজা হচ্ছে, পারলে একটি সুপাত্রের সন্ধান দিন। বা বিয়েটা অর্গানাইজড হচ্ছে যখন, বিয়ের দিনে একটু খাটাখাটনি করুন। আপনি অর্থনৈতিকভাবে সেই বিবাহের ক্ষেত্রে সাহায্য করতে পারেন। আর যেটা কি করা হতে পারে, শুক্রের প্রসন্নতা পেতে প্রথমত আপনাকে নিঃস্বার্থ আচরণ করতে হবে এবং সৌন্দর্য এবং ডিসিপ্লিন লাইফ একান্ত প্রয়োজন। জেনে যেটা ভালো লাগবে, নটি গ্রহের মধ্যে সবথেকে উত্তপ্ত গ্রহ শুক্র, কিন্তু তিনি জলের কারক গ্রহ। অতএব ওই উত্তপ্ততা যতক্ষণ না আপনার মধ্যে সরসতা নষ্ট করে দিচ্ছে, শুক্র আপনার প্রতি প্রসন্ন হবে। তাহলে আপনার ওই উত্তপ্ত ভাব যেন রসের হানি না ঘটায় আপনার জীবনে, এবং এই রস থেকে সম্পর্ক, এই রস থেকে অর্থনীতি, এই রস থেকে সঞ্চিত সম্পদ। প্রসঙ্গত রাশিচক্রের দ্বিতীয় ভাব যা সঞ্চিত ধন, তা কিন্তু শুক্রের রাশি বৃষ রাশি, এবং সপ্তম ভাব অর্থাৎ তুলা রাশি, সেটিও শুক্রের রাশি। তাহলে জীবনের এই দিকগুলো যদি ঠিক ঠিকভাবে আমি দায়িত্ব পালন কর্তব্যগুলো করতে থাকি, স্বাভাবিকভাবে আমি এখানে উন্নতি পাব। এরপর আসি শনি, ন্যায়াধীশ। শনি গ্রহটিকে আমরা সর্বাধিক অপছন্দ করি এই কারণে বোধহয় যে তিনি দণ্ডদাতা। তিনি দণ্ডদাতা যখন, তিনি আমাদের পরম বন্ধু, তিনি আমাদের জীবনকে সঠিক ডিরেকশন দিচ্ছেন। কিন্তু ওই বিচারকের তো পক্ষপাত করলে চলে না। এবং বিচারক যেটি চেষ্টা করেন সেটি হচ্ছেন যে সমাজের এবং ধর্মের অনুশাসন যাতে বহাল থাকে। অতএব তিনি কখনোই ওই সস্তা জনপ্রিয়তার দিকে যেতে পারেন না, গেলে তিনি বিচারক নন। তাই শনির শাসন বোধহয় আমরা সব থেকে বেশি ভয় পাই। শনি কি রিপ্রেজেন্ট করেন আমাদের? শনি রিপ্রেজেন্ট করেন আমাদের শরীরের এক্সক্রিটরি সিস্টেম। শনি রিপ্রেজেন্ট করেন আমাদের কর্ম। শনিকে ঠিক রাখার, শনিদেবের কৃপা পাওয়ার প্রথম যেটি শর্ত, এবং প্রসঙ্গত উল্লেখ্য, এই শনি কিন্তু রবির পুত্র, তাহলে ছন্দজাতক। তাহলে আপনি যতক্ষণ না একটা ডিসিপ্লিনড লাইফ আনছেন, এবং ডিসিপ্লিন যখনই আমি বলছি তাহলে তার সঙ্গে ওতপ্রোতভাবে সাধন অর্থাৎ কোড অফ কন্ডাক্ট জড়িত।
এইগুলি যতক্ষণ না করছেন শনি কিন্তু আপনাকে শাসন করতেই থাকবেন। আর এইগুলি যখন ঠিক ঠিক করে সময়ের কাজ সময়ে হওয়া, মানুষের প্রতি একটি কম্প্যাশনেট নেচার রাখা এবং সদর্থক কাজে শ্রম দেওয়া, এইগুলি যদি না হয় ওই শনির শাসন আপনাকে পেতেই হবে। কি করতে পারেন? শনি খঞ্জ রূপে কল্পনা করা হয়েছে। শনি মেহনতি শ্রেণীর যে মানুষ তাদের রিপ্রেজেন্ট করেন, আপনি তাদের কল্যাণের জন্য কিছু করুন। শনি বৃদ্ধ মানুষদের রিপ্রেজেন্ট করেন, আপনি তাদের কল্যাণের জন্য কিছু করুন, তাদের সেবা করুন, অবশ্যই শনিদেব আপনার উপর প্রসন্ন হবেন। এরপর রাহু, রাহু দৈত্য স্বভাব, তার যেটাই এজেন্ডা সেটি হচ্ছে আপনাকে একটা না ভ্রমের মধ্যে ফেলে দেওয়া। তাহলে সেখান থেকে বেরিয়ে আসার উপায় কি? হয় আপনাকে রবির পথে যেতে হবে, জ্ঞানের অন্বেষণ, জ্ঞানের চর্চা এবং আপনার শুদ্ধতা প্রয়োজন। যে কারণে রাহুর যে কোনো সমস্যায় সর্বাধিক এফেক্টিভ যে রেমেডি আমরা দিয়ে থাকি সেটি হয় রবির বা বৃহস্পতির। তাহলে আপনাকে যদি রাহুর ওই মায়াজাল থেকে বেরিয়ে আসতে হয়, একদিকে শুদ্ধতা প্রয়োজন বৃহস্পতির মতো, আরেকদিকে প্রয়োজন রবির মতো জ্ঞান, ছন্দবদ্ধ জীবন। তাহলে সেই রবির ছন্দবদ্ধ জীবন যা নিয়ে আলোচনা শুরু হয়েছিল, সেইটি যেমন আপনার রবির বলবৃদ্ধি, শুভত্ব বৃদ্ধি করতে পারে, শনি এবং রাহুর নেগেটিভ যে ইম্প্যাক্ট সেগুলো কমাতে পারে। এবং যেটি অবশ্যই করা প্রয়োজন সেটি হচ্ছে কোনো রকম চক্রান্ত, হিংসামূলক কাজকর্ম, নাশকতামূলক কাজকর্ম থেকে সম্পূর্ণভাবে দূরে থাকুন। শনি রাহুর ক্ষেত্রে একটি যেটি নেশার প্রবণতা তৈরি করে, ইনটক্সিকেশন, এইগুলো থেকে দূরে থাকতে হবে। এগুলি যত আপনি চর্চা করবেন শনি রাহু প্রবল হবেন। রবি এবং বৃহস্পতি এবং চন্দ্র, যে তিনটি গ্রহ বৈদিক জ্যোতিষশাস্ত্রে আলোর সোর্স বা আলোর গ্রহ বলে আমরা জানি, তাদের অ্যাক্টিভিটি কমতে থাকবে। পরিশেষে কেতু, কেতু কি রিপ্রেজেন্ট করেন? কেতু রিপ্রেজেন্ট করেন পালা বদল। কেতু যোগী গ্রহ, কেতু তপস্বী। কেতু যেটি সবথেকে বেশি অপছন্দ করেন সেটি হচ্ছে কোনো কিছুর সঙ্গে মোহের বাঁধন। আপনি সব করুন, সব আপনার, সব নিজের, কিন্তু মোহান্ধ হওয়া কেতুর কুপ্রভাবে পড়া। কি করতে হবে আপনাকে? সেই আবার কেতু অর্থে যা ইনভিজিবল, কারণ এর ফিজিক্যাল বডি নেই। তাহলে সেটা আমরা তুলনা করতে পারি আধারের সঙ্গে, আর আধারের একমাত্র শত্রু আলো, অর্থাৎ রবি, অর্থাৎ জ্ঞান বা চন্দ্র, চেতনা।
কেতুর সমস্যায় যেটা করতে হবে আপনাকে, এবং কেতুর সঙ্গে আরেকটি কেতুর সমস্যার ক্ষেত্রে আমরা যে গ্রহের প্রতিকার ব্যবহার করি সেটি বুধের। তাহলে বুধ সংক্রান্ত যে কর্ম, কেতুর দশা নেগেটিভ রেজাল্ট দিচ্ছে, বুধ সংক্রান্ত কর্ম করুন, এজিলিটি অ্যাক্টিভিটি বাড়ান। বুধের ক্ষেত্রে যে কর্মগুলো করতে বললাম সেই ধরনের কর্ম করুন। এবং কেতু তপস্বী গ্রহ, খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি যদি আপনার সারাদিনের শিডিউল অনুসারে একটা নির্দিষ্ট আধ্যাত্মিক অভ্যাসের শিডিউল তৈরি করেন এবং প্রতিদিন সেই নির্দিষ্ট সময় আপনার পছন্দ অনুযায়ী বা গুরু নির্দেশ অনুযায়ী স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে থাকেন, নিঃসন্দেহে কেতু আপনাকে শুভ ফল দেবে। রাহু কেতু অন্তজ শ্রেণীকে রিপ্রেজেন্ট করেন, তাদের জন্য কিছু করলেন, সমাজের বাইরে থাকা যে মানুষগুলো বিভিন্নভাবে তাদের ডেভেলপমেন্টের জন্য কিছু করলেন। কেতু রিপ্রেজেন্ট করেন মৎস্য, কেতুর অবতার মহামৎস্য। খুব ভালো কেতুর যে রেমেডি হতে পারে, বহু ক্ষেত্রে আমি নিজে সাজেস্ট করে আমার যজমানদের অত্যন্ত পজিটিভ রেজাল্ট এসছে। মাছেদের খাদ্য প্রদান করা, সেটা আপনার নিজের বাড়ির অ্যাকোয়ারিয়ামেও হতে পারে, বা আরও ভালো হয় ন্যাচারাল সোর্সেসে যে মাছগুলি আছে পুকুরে, নদীতে। তো এই সাধারণ ডে টু ডে অ্যাক্টিভিটিতে আমরা আমাদের শুভ অবস্থানে থাকা গ্রহগুলোর শুভত্ব বৃদ্ধি এবং তথাকথিত অশুভ অশুভ ফলদাতা গ্রহগুলোর অশুভত্ব হ্রাস করতে পারি। আপনাকে যেটি বুঝতে হবে যে আমাদের কর্ম যেটি হয়, যেটা আমি আগের এপিসোডেও বলেছিলাম যে দেহ, মন ও আত্মা হিসেবে, তাহলে স্থূল কর্ম, সূক্ষ্ম কর্ম এবং সূক্ষ্মতর কর্ম। জ্যোতিষশাস্ত্রী যারা, তারা রাশিচক্রের এই বিন্যাস বোঝেন, সেই অনুযায়ী তিনি যেরকম পরামর্শ দেবেন, আপনি রেগুলারলি এই ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে থাকুন। অবশ্যই রাশিচক্রের অশুভত্ব যেগুলি, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং যেহেতু আমাদের সিদ্ধান্ত যে আমাদের কর্মফলই আমাদের শুভ বা অশুভ এক্সপিরিয়েন্স ফোর্থকামিং সেটা ডিটারমাইন করে, তাহলে ভালো কর্ম যদি আমি করতে থাকি, আমি কি করে অশুভ ফল পেতে পারি? এটি চিন্তার বিষয়। এই ব্রেন ফিডটি দিয়েই আজকের আলোচনা শেষ করছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করা, লাইক করা এবং এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। জ্যোতিষ জীবনের কথা বলে এবং এই ধরনের প্রয়োগমূলক কাজকর্ম আপনার সোল লেভেল, মাইন্ড লেভেল এবং বডি লেভেল তিন লেভেলেই কিন্তু নিশ্চিতভাবে ডেভেলপমেন্ট আনতে পারে। সবাই ভালো থাকুন। নমস্কার।